হ্যালো গাইজ, আজ আমাদের দীঘা ট্রিপের শেষ দিন। তো আমরা সকালবেলা একটু রেডি হয়ে বেরিয়ে গেছি, একটু বিচের ধারে যাব, একটু ছবি তুলবো, ভিডিও করব, তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে যাব। তো এই দেখো আমরা দুজন আছি, পেছনে আরও দুজন আছে। এই যে আমরা চলে এসেছি বিচের ধারে। এই দেখো কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আজকে, এত সকালে, তাই দেখো কতটা ভিড় হয়ে গেছে। কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে সবাই রেডি, আবার নেক্সট কোনো ট্যুরে দেখা হবে সবাইকে একসাথে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে নাকি? নেক্সট কোনো ট্যুরে দেখা হবে। টাটা।
চলো টাটা। এই যে আমরা বাসে উঠে গেছি, দেখো এসি বাস। তো 4 ঘন্টা মতো লাগবে এখান থেকে ধর্মতলা যেতে। এখানে দুজন বসেছি, আর ওই যে সামনে দুজন আছে। এই যে আর দুজন কোথায় গেল, দাঁড়াও দাঁড়াও।
মাম্পি আগে তুলে নি দাও।
এই বাড়ি ফিরলাম, এখন বাজে 7টা। তো খুব ক্লান্ত, এখন একটু ফ্রেশ হই। তো আজকের মতো টাটা। আর আমাদের দীঘা ট্যুর খুব ভালো হয়েছে, তো টাটা।